আসসালামু আলাইকুম। স্যার ইউনূসের অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে একটি বেসামাল পরিস্থিতিতে পড়েছে। বেসামাল পরিস্থিতিতে পড়ে নাখানি চোবানি খাচ্ছেন, চেষ্টা করছেন পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। তবে তিনি এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবেন কিনা, এই চাপ মোকাবেলা করতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। তবে স্যার এই মুহূর্তে এই বেসামাল পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য তার সেই তুরুপের তাস ব্যবহার করছেন। তিনি যাকে আমেরিকা থেকে হায়ার করে এনেছিলেন, নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছিলেন, সেই খলিলুর রহমানকে পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যবহার করার চেষ্টা করছেন। খলিলুর রহমানকে এই মুহূর্তে দৌড়ের ঘোড়া বানিয়েছেন। খলিলুর রহমান পাগলা ঘোড়ার মতন এদিক সেদিক ছোটাছুটি করছেন। মূলত এই যে চাপ, এই যে বেসামাল পরিস্থিতি, পুরোটাই হলো নির্বাচন কেন্দ্রিক। এই যে অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে বলে জানিয়েছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই নির্বাচন হবে। সেই নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে বেসামাল পরিস্থিতিতে পড়েছে এই অন্তর্বর্তী সরকার। সেই পরিস্থিতি মোকাবেলা করার জন্য খলিলুর রহমান সাহেব আমেরিকা সফর করেছেন, দৌড়ঝাঁপ করেছেন, বিভিন্ন সংস্থার সাথে বৈঠক করেছেন, অবশেষে তিনি ভারত গিয়েছেন। ইতিমধ্যে শোনা যাচ্ছে তিনি এখন এই মুহূর্তে আরেকটা রাষ্ট্রে সফর করছেন। এই যে সফর, এই যে দৌড়ঝাঁপ, মূল কারণ হলো আন্তর্জাতিক চাপ। আর এই চাপটা কিন্তু নিজের থেকেই তৈরি করেছে এই অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা স্যার ইউনূস। স্যার ইউনূস না বুঝে একটা বড় ভুল করে ফেলেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। এই যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, এই যে পদক্ষেপটা অন্তর্বর্তী সরকার নিয়েছে, এই পদক্ষেপটাই এই অন্তর্বর্তী সরকারের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই বর্তমান যে বেসামাল পরিস্থিতি বিরাজ করছে, একটি মাত্র কারণ, সেটি হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই মুহূর্তে রাজপথে কিছু করতে পারছে না, তবে আন্তর্জাতিকভাবে খেলাটা কিন্তু চরমভাবে খেলছে। তাদের যে পররাষ্ট্রনীতি, শেখ হাসিনা যে পররাষ্ট্রনীতি হাতে নিয়েছে তাতেই সফল হয়েছে আওয়ামী লীগ, যার কারণে এই অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে বেসামাল পরিস্থিতিতে পড়েছে। যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না করা হতো, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হতো, তাহলে এই বেসামাল পরিস্থিতি মোকাবেলা করার প্রয়োজনই হতো না। যদি স্যার এই ধরনের ভুল না করতেন, আওয়ামী লীগের কার্যক্রম যদি নিষিদ্ধ না করতেন। এই মুহূর্তে আন্তর্জাতিক যত সংস্থা আছে, মানবাধিকার কমিশন আছে, প্রত্যেকটা কমিশন, প্রত্যেকটা সংস্থা বলছে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা হতে হবে ইনক্লুসিভ, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কিন্তু স্যার ইউনূস প্রেসার গ্রুপের কারণে বা তার মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করতে গিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। এখন স্যার ইউনূস চাইলেও কিন্তু আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা জারি করেছে সেটি তুলতে পারছে না। তিনি যদি সেই নিষেধাজ্ঞা তুলেন তাহলে এই বর্তমানে যে সকল রাজনৈতিক দল আছে বাংলাদেশে, আওয়ামী লীগ বিরোধী যে সকল রাজনৈতিক দল আছে তারাও মেনে নেবে না। তখন স্যার আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ উভয়ই একটা সংকটে পড়বে, যার কারণে স্যার এই মুহূর্তে কি করবে খুঁজে পাচ্ছে না। ইউনূস স্যার বেসামাল বেসামাল হয়ে খলিলুর রহমানকে কাজে লাগানোর চেষ্টা করছেন। খলিলুর রহমানকে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছিল এই ডার্ক সাইডটা মোকাবেলা করার জন্য, ডার্ক সাইডটা দেখার জন্য। সেখানে অনেকাংশে তিনি সফল হয়েছেন, কিন্তু শেষ পর্যায়ে এসে তিনি সামাল দিতে পারছেন না। এই পরিস্থিতি সামাল দিতে গিয়ে খলিলুর রহমান সাহেবের নাক পর্যন্ত ডুবে গিয়েছে। খলিলুর রহমান সাহেব এখন চোখে মুখে পথ দেখছেন না। এই যে দেখেন বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে, আন্তর্জাতিক চাপ, এই চাপটা কিন্তু প্রয়োগ করাচ্ছে আওয়ামী লীগ। আবার অনেকাংশে বলতে গেলে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক সংস্থাগুলো কিন্তু চাচ্ছে বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা হোক, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। যার কারণে সব প্রত্যেকটা আন্তর্জাতিক সম্প্রদায় চাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা হোক গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক। ইতিমধ্যে কমনওয়েলথ জানিয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা আওয়ামী লীগের অংশগ্রহণ দেখতে চায়। শুধু আওয়ামী লীগ না, বাংলাদেশের নিবন্ধিত যে সকল রাজনৈতিক দল আছে প্রত্যেকটা রাজনৈতিক দলেই যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তার জন্য এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস স্যারের সাথে বৈঠক করে কমনওয়েলথের মহাসচিব স্যারকে বলেছেন যেন সকল রাজনৈতিক দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। অন্যদিকে ভারত, ভারতের স্পষ্ট কথা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগের অংশগ্রহণ থাকতে হবে। আবার ইউনূস স্যারের যে মাতার ছাতা আমেরিকা, আমেরিকাও কিন্তু তাদের স্ট্র্যাটেজি পরিবর্তন করেছে। তারাও কিন্তু এই মুহূর্তে ইউনূস স্যারকে আগের মতো করে মূল্যায়ন করছে না। ইউনূস স্যারকে দিয়ে যে এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল তা থেকে অনেকাংশে সরে দাঁড়িয়েছে। অন্যদিকে আরো একটা জিনিস দেখেন, ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপিয়ান ইউনিয়ন একই সুরে কথা বলছে। ইউরোপিয়ান ইউনিয়ন বলছে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে বাংলাদেশে অংশগ্রহণমূলক। এইদিকে জাতিসংঘ বলেছে তারাও একটি অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। আবার আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছে, সেটা নিয়েও আন্তর্জাতিক সম্প্রদায় থেকে এই অন্তর্বর্তী সরকার চাপে পড়েছে। বেশ কিছু খামখেয়ালির কারণে এই ইউনূস স্যার এই মুহূর্তে দিশেহারা পরিস্থিতিতে পড়েছে। এই পরিস্থিতি তিনি কাটিয়ে উঠতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে। তিনি যদি খামখেয়ালি না করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না করত বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এত দ্রুত সময়ের মধ্যে যদি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা না করত, তাহলে কিন্তু এই পরিস্থিতি সৃষ্টি হতো না। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, কমনওয়েলথ এবং ইউরোপিয়ান ইউনিয়ন, অন্যদিকে জাতিসংঘ, তারা বলছে তারা কোনো অবস্থায় মৃত্যুদণ্ডকে সমর্থন করে না, তারা মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড দিয়েছে, এটা নিয়েও তো ব্যাপক প্রশ্ন তারা তুলছে। আর এই যে আন্তর্জাতিক চাপ, এটা কিন্তু অন্তর্বর্তী সরকার বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা স্যার ইউনূস নিজেই তৈরি করেছেন। তিনি মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করতে চেয়েছিলেন, কিন্তু মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করতে গিয়ে তিনি এভাবে নাকানি চোবানি খাবেন, হয়তো এটা মেটিকুলাস ডিজাইনে ছিল না, স্যার বুঝতে পারেন নাই, যার কারণে এই ধরনের একটি বৈরী পরিস্থিতিতে তিনি পড়েছেন। এই পরিস্থিতি তিনি কি কাটিয়ে উঠতে পারবেন কিনা তা নিয়ে আবারও আমি বলছি যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। আন্তর্জাতিক সম্প্রদায়গুলো বারংবার বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেভাবে রায় ঘোষণা করেছে এটাকে তারা স্বীকৃতি দেবে না, এবং যদি আগামী জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক না হয় সেটাকেও তারা স্বীকৃতি দেবে না। আজকে কিন্তু জার্মানির বর্তমান রাষ্ট্রদূত, বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত, তিনিও কিন্তু এই প্রসঙ্গে কথা বলেছেন। তিনিও বলেছেন ইউরোপিয়ান ইউনিয়ন কোনো অবস্থাতেই মৃত্যুদণ্ডকে সমর্থন করে না, এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রসঙ্গে তিনি বলেছেন যে কোনো বিচার হলে সেটা আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্য রেখেই করতে হবে। দেখা যাক স্যার ইউনূস এই পরিস্থিতি মোকাবেলা করতে পারেন কিনা। তবে আমার কাছে মনে হচ্ছে স্যার ইউনূস কিন্তু চোখে ঝাপসা দেখছেন, অন্ধকার দেখছেন, তিনি হয়তো এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন না, হয়তো শেষ পর্যন্ত তাকে নির্বাচনটাকে পিছনের দিকে নিতে হবে আওয়ামী লীগের কারণে, আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করার প্রয়োজনে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।